আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু খবর রয়েছে বাংলাদেশ প্রসঙ্গে। যে কোনো সময় নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের চেয়ার থেকে পদত্যাগ করতে পারে এবং এই খবরটি প্রথম আগামীকাল গতকালকে দুপুরের একটি লাইভ ভিডিওতে আমি প্রথম প্রচার করেছিলাম। এরপর আজকে বা কালকে রাত থেকে আপনারা গণমাধ্যমে দেখেছেন। দর্শক, কি ঘটছে আসলে পর্দার অন্তরালে, কেনই বা প্রফেসর ইউনূস পদত্যাগ করতে চাইছেন, সবকিছু থাকবে আজকের আলোচনায়। প্রথমে আমাকে একটু জানাবেন আপনারা দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। আপনাদের কমেন্ট পেলেই আমি মূল আলোচনায় ফিরে যেতে চাই, কারণ একটি বিষয় মাথায় রাখতে হবে, প্রফেসর ইউনূস বাংলাদেশের রাজনীতিবিদদের মতো নির্লজ্জ নন। বাংলাদেশের রাজনীতিতে আমরা যে বিষয়টি দেখি, একেবারে যে দলগুলি আছে সবার কথা উল্লেখ করেই বলছি, রাজনীতির জন্য তারা সারাদিন মিথ্যা বলবেন, যত রকম চাটুকারিতা আছে করবেন, দেশ বিক্রির প্রয়োজনে করবেন, নিজের বউ সন্তান মেয়ে বিক্রি করতে হলেও করবেন, তারা ক্ষমতা তাদের চায়। তো বাংলাদেশের রাজনীতিবিদদের একটি কথা, শেষ কথা, সেটি হলো শেষ কথা বলে কোনো কথা নেই। তারা রাজনীতির জন্য সব পারেন, যেটা বললাম, নিজের বউ নিজের মেয়েকেও বিক্রি করতে পারে। তো সেই রাজনীতিবিদদের মধ্যে প্রফেসর ইউনূস আসলে বড্ড বেমানান। এবং আমাদের ছাত্ররা বা জুলাই অভ্যুত্থানের বা বিপ্লবের পর আমাদের ছাত্রদের দাবির পরিপ্রেক্ষিতে তিনি আসলে বসেছিলেন এই চেয়ারটিতে, তাকে জোর করে এই চেয়ারটিতে বসানো হয়েছে, তিনি নিজের ইচ্ছায় বসেননি। এরপর আমরা দেখেছি বাংলাদেশের বড় বড় দলগুলো তাকে নিয়ে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে তাদের ভেতরে যে ইউনূস বোধহয় দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকতে চান, এটা করতে চান, ওটা করতে চান। তারা ভারতের প্রেসক্রিপশন নিয়ে এবং আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে ইউনূসের প্রতি যার পর নাই একটার পর একটা চাপ দিতে শুরু করেছে। কখনো তারা শাহবাগ দখল করে, কখনো তারা মৎস্য ভবন দখল করে, কাকরাইল দখল করে এই সরকারের বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছেন, বিক্ষোভ করেছে। তারা ভুজে ভুলে গেছেন যে এই সরকারটি শেখ হাসিনার সরকার নয়, এটি তাদেরই তৈরি করা একটা সরকার। অর্থাৎ সেই দলটির বা সেই দলগুলো চিন্তা হলো যে আমাকেই ক্ষমতায় বসান, আমাকেই ক্ষমতায় বসান, আমি বেস্ট চয়েস। আসলে ঘটছে কি, চলুন আমরা একটু এক নজর জেনে আসি। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা শেষে গত বৃহস্পতিবার থেকে শুরু করছি। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার কয়েকজন উপদেষ্টাকে নিয়ে চার ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেন। এ সময় তিনি সেই উপদেষ্টাদের কাছে পদত্যাগের ইঙ্গিত দেন এবং তিনি বলেন, বৃহস্পতিবারই তিনি বলেন যে আমি জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়ে এই চেয়ার থেকে পদত্যাগ করতে চাই। তারপর সেখানে বেশ কজন উপদেষ্টা তাকে এইটুকু বোঝান যে এই সময় এই পদটি ছেড়ে দেওয়া ঠিক হবে না, দেশ বা দেশের জনগণ একটা বড় রকম বিপদের মধ্যে রয়েছে। তার কিছুক্ষণ পরে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সেখানে প্রবেশ করেন এবং প্রফেসর ইউনূসের সাথে এক ঘন্টা বৈঠক করেন এবং এরপরেই নাহিদ ইসলাম একটি গণমাধ্যমকে জানিয়েছেন প্রফেসর ইউনূস পদত্যাগের কথা ভাবছেন। এরপর আমরা দেখেছি যে বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বিএনপি, তারা মানে বিএনপি এবং এনসিপি মূলত এই শেষ সময়টিতে এসে সব মাখামাখি করে ফেলেছে, এলোমেলো করে ফেলেছে। বিএনপি ও এনসিপি পাল্টাপাল্টি ছয় উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে। বিএনপি খলিলুর রহমান, মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ চেয়েছে। অন্যদিকে এনসিপি ডক্টর আসিফ নজরুল, অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ ও ডক্টর সালেহউদ্দিনের পদত্যাগ চেয়েছে। জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান চলমান পরিস্থিতি মোকাবেলায় আলোচনার জন্য সরকারকে সর্বদলীয় বৈঠক ডাকার অনুরোধ করেছে। দর্শক, এ গেল একটি পার্ট, অর্থাৎ গতকাল বৃহস্পতিবারের পার্টটি আমি বললাম। আজকের আপডেট আমি লেটেস্ট আস্তে আস্তে আসছি। প্রশ্ন হলো যে কেন প্রফেসর ইউনূস হঠাৎ করে এই পদত্যাগের সিদ্ধান্ত নিলেন? কয়েকটি সূত্র বলছে, সেনা প্রধানের বক্তব্যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য বিএনপির অব্যাহত চাপ এবং উপদেষ্টা পরিষদের নিয়মিত সভার পর রুদ্ধদ্বার বৈঠক বৈঠকে নেয়ার সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। এই প্রেক্ষাপটে আগামীকাল শনিবারের মধ্যে দেশের নতুন অবস্থা তৈরি হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। তার মানে উপদেষ্টারা প্রধান উপদেষ্টাকে বারবার বোঝাবার চেষ্টা করেন যে আপনি পদত্যাগ করবেন না, আমাদেরকে কিছুটা সময় দেন। বলা হচ্ছে যে বাকি উপদেষ্টারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন বোঝাচ্ছিলেন ইউনূস, তখন তাদেরকে শনিবার পর্যন্ত সময় বেঁধে দেন, অর্থাৎ আগামীকাল পর্যন্ত সময় বেঁধে দেন এবং বলেন শনিবার তিনি জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবেন। আবার আসছি এর পরের অংশ। কয়েকটি সূত্র বলছে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এদিকে সেনাপ্রধানের বক্তব্য, হাইকোর্ট থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনের শপথ পড়ানোর আদেশ, বিএনপির স্থায়ী কমিটির জরুরি সংবাদ সম্মেলনে তিন উপদেষ্টার পদত্যাগের দাবি এবং শাহবাগের ছাত্রদলের অবস্থান সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছে। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব ছেড়ে দেওয়ার মতো কঠিন সিদ্ধান্ত নিতে পারেন বলে উচ্চ পর্যায়ের সূত্র থেকে এই তথ্যগুলো নিশ্চিত করা হয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুধবার তিনি একটি বক্তব্যে দেশের পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে বলে জানান। তার বক্তব্যে সারা দেশে তোলপাড় সৃষ্টি হয়। এই ঝড় খোদ সরকারের মধ্যে গিয়ে আছড়ে পড়ে। পরবর্তী পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টাদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকটি করেন। টানা চার ঘন্টা ওই বৈঠকে চলমান সব ইস্যু নিয়ে আলোচনা হয়। আলোচনায় সেনা প্রধানের বক্তব্য ছাড়াও বিএনপির আন্দোলন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। এক পর্যায়ে প্রধান উপদেষ্টা স্বেচ্ছায় সরে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করেন উপদেষ্টাদের কাছে। তিনি তার অবস্থান ব্যাখ্যা করার জন্য গতকালই মানে গতকাল মানে বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা জানান। কোন কোন প্রেক্ষাপটে তিনি সরে যাবেন সেটার বিষয় তিনি এই বক্তব্যে স্পষ্ট করবেন বলে জানানো হয়। প্রধান উপদেষ্টা দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন ধরে বলেন তিনি জাতিকে বাংলাদেশের সবচেয়ে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছেন। খেয়াল করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করবো, একটু বুঝে নিন। তিনি জাতিকে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু দেশ যে পরিস্থিতির দিকে যাচ্ছে তাতে সেটা সম্ভব হবে না। যেন তেন একটি নির্বাচন করে তিনি তার দায় নিতে চান না, এ কারণে তিনি আর থাকতে চান না এই পদে। শোনেন, তারপরে আরো কিছু তথ্য জানেন। বৈঠকে সব উপদেষ্টা তাকে তাৎক্ষণিক এ ধরনের সিদ্ধান্তের দিকে না গিয়ে কিছুটা সময় নেওয়ার অনুরোধ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উপদেষ্টারা শেষ চেষ্টা করার কথা বললে প্রধান উপদেষ্টাকে বারংবার অনুরোধ করেন। এরপর গতকালকে প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ইস্তফা দেওয়ার কাজটি আপাতত স্টপ করেন এবং আগামীকাল শনিবার প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন, এটি ক্লিয়ার হয়ে গেছে। প্রশ্ন হলো, প্রধান উপদেষ্টার এই খবরটির পর বাংলাদেশের মধ্যে কেউ কেউ খুশি, কেউ কেউ খুবই কষ্ট পাচ্ছেন। আসলেন তারা কারা? সেনাপ্রধান বুধবার ঢাকার সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে দেশের বর্তমান পরিস্থিতিতে আলোচিত কয়েকটি ইস্যু নিয়ে কথা বলেন। তার বক্তব্যে ডক্টর ইউনূসের সরকারকে বিব্রতকর অবস্থা ফেলে দেয়। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পতিত আওয়ামী লীগ নেতা কর্মীদের এই বক্তব্যে, মানে সেনাবাহিনীর প্রধানের বক্তব্যে বেশ উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। খেয়াল করবেন, এই এই বিষয়গুলো একটু পয়েন্ট মাথায় রাখবেন। তাদের পাশাপাশি ওই বক্তব্যের সূত্র ধরে প্রতিবেশী দেশ ভারতের মিডিয়ায় বিভিন্ন বিতর্কিত সংবাদ পরিবেশনের খবর পাওয়া গেছে। দেশের বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য দাবি জানিয়ে আসছে। সেনা প্রধানের বক্তব্যেও ঠিক ওই একই দাবিটি উঠে এসছে। এছাড়া তিনি তার বক্তব্যে করিডোর ও বন্দর সহ কিছু ইস্যুতে সিদ্ধান্ত গ্রহণে নির্বাচিত সরকারের মাধ্যমে আসার কথা বলেন। ফলে ওই বক্তব্যে বিএনপি খুশি হয়েছে। তবে জামায়াত ইসলামী এ ব্যাপারে চুপচাপ। তারা এই মুহূর্তে কোনো বিতর্কে জড়াতে চাচ্ছে না। দলটি জাতীয় স্বার্থে সব পক্ষকে সংযম প্রদর্শন আহ্বান করেছে। দর্শক, কয়েকটা বিষয় এবার আমরা ক্লিয়ার করি। আমি একটি গণমাধ্যম থেকে এই তথ্যগুলো আপনাদের জানিয়েছি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যে আলোচনাটি আসছে সেটি হলো প্রফেসর ইউনূস শনিবারই পদত্যাগ করতে পারেন। এখন পর্যন্ত যে বিষয়টি আমরা নিশ্চিত হয়েছে, যদি আল্লাহ চাহে তো কোনো বিশেষ বার্তা তার কাছে না আসে আসে কোনটা বলবো, তিনি একটি জাতীয় সরকার, অর্থাৎ তিনি পদত্যাগ করলে বাংলাদেশ একটি জাতীয় সরকারের দিকে যেতে পারে এবং তিন মাসের মধ্যে বাংলাদেশে নির্বাচন হতে পারে, এমন একটি সম্ভাবনার দিকে যাচ্ছে। প্রশ্ন হলো, প্রফেসর ইউনূসকে এই চেয়ার থেকে সরানোর জন্য নেপথ্যে কারা কাজ করছে? এই রিপোর্টটি আপনারা পড়লে বুঝতে পেরেছেন। প্রথমত, বিএনপি নামক দলটি তারা অব্যাহতভাবে সরকারকে চাপ দিচ্ছে, প্রতিটি কর্মকাণ্ডে সমালোচনা করছে, কিন্তু বাংলাদেশের প্রতিটা প্রশাসন প্রত্যেকটি জায়গায় কিন্তু বিএনপির লোক বসে গেছে। সারা বাংলাদেশে প্রত্যেকটি টেম্পো স্ট্যান্ড, লঞ্চ ঘাট, ফেরিঘাট, বাস স্ট্যান্ড সব বিএনপির দখল। অন্য দল কিন্তু দখল করেনি, একটা দলও না, শুধু বিএনপি ছাড়া। আর এনসিপি যেহেতু সরকারে তাদের উপদেষ্টা আছে, তারা নগদ অর্থ কামাই করেছে, তদবির বাণিজ্য করে এটা সেটা করে তারা মোটা অঙ্কের টাকা কামায়। প্রশ্নটা হলো, বিএনপি শুধু প্রধানমন্ত্রী আর মন্ত্রী পরিষদে নাই, কিন্তু সব জায়গায় বিএনপি, পুলিশে বিএনপি, আমলাতে বিএনপি, সব জায়গায় বিএনপি, কিন্তু এর মধ্যে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে। তাও আবার কিভাবে? বিএনপিকে ম্যানেজ করেই আছে। যারা বিএনপির এই লবি মানে লবিং বা তদবিরগুলো করেন, তাদেরকে মোটা অঙ্কের টাকা দিয়ে আওয়ামী লীগ কিন্তু বসে আছে, এমন তথ্য আমাদের কাছে। এবং বিএনপির অনেক ত্যাগী ব্যক্তিরাও বঞ্চিত হচ্ছেন, যারা গত পনেরো বছরে বহু ত্যাগ করেছেন, সেটা পুলিশে বলি, আমলাতন্ত্রে বলি, অনেক বিএনপির আমাদের মেধাবী যোগ্য অফিসাররা বঞ্চিত আছে, কারণ আওয়ামী লীগের দোসররা সেখানে মোটা অঙ্কের টাকা দিয়ে পদগুলো বাগিয়ে নিয়েছে। বিষয়টা হলো, ওয়াকারুজ্জামানের মতো একজন ব্যক্তি যিনি সেনা প্রধান, তিনি প্রফেসর ইউনূসকে অভিভাবক মানতে রাজি না। তিনি বলছেন রাজনৈতিক ভাবে মানে নির্বাচিত সরকারই তার অভিভাবক। যখন পুরো পৃথিবী প্রফেসর ইউনূসকে, পুরো পৃথিবী বলছে, বাংলাদেশ না, অভিভাবক মানেন, আমাদের ওয়াকারুজ্জামান মানতে নারাজ। কারণ খেয়াল করবেন, ওয়াকারুজ্জামান কেন এত অস্বস্তিতে আছেন প্রফেসর ইউনূসকে নিয়ে আমরা ঠিক বুঝতে পারছি না। প্রথম কথা। দ্বিতীয় কথা হলো, এই দেশে চুয়ান্ন বছর গণতান্ত্রিক নির্বাচিত সরকার ছিল, এই দেশ কি এতটুকু এগিয়েছে নাকি পুরোটাই পিছিয়েছে বলেন তো? এই ওয়াকারুজ্জামান বা তার মিত্র, তার ভাইয়েরা যারা বিগত ষোলো বছর সেনাবাহিনীতে ছিলেন, সেনাবাহিনীর প্রধানের চেয়ারে ছিলেন, তারা কি শেখ হাসিনাকে দেখেননি? একটাও নির্বাচন ঠিকমতো তিনি যে করেননি, বিএনপি, জামাত সহ বিরোধী দলরা যে নির্বাচনে অংশ নেয়নি তারা কি দেখেননি? তখন এই প্রশ্নগুলো ওয়াকারুজ্জামানের মুখ থেকে আসেনি কেন?
আমরা পাঁচ তারিখের পর তাকে হিরো বলেছিলাম ওয়াকারুজ্জামানকে। ব্যক্তিগতভাবে আমার প্রতিটা ভিডিওতে, বাংলাদেশ নিয়ে আমার যতগুলো ভিডিও, আমি তাকে হিরো বলেছিলাম। আজকে নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে, ঘৃণা হচ্ছে নিজের প্রতি, নিজের প্রতি, ওয়াকারুজ্জামানের প্রতি না, আমার প্রতি, যে আমরা এভাবেই অনেকে ভুল ভাব ভাবে হয়তো বা হিরো বলে ফেলি, তাদের ভেতরের উদ্দেশ্য জানি না। কারণ আমরা সহজ বাংলায় নিজেরা যেমন পরিচ্ছন্ন বা স্বচ্ছ চিন্তা করি, সবাইকে সেটাই ভাবার চেষ্টা করি। দেখেন, প্রফেসর ইউনূসের মতো একজন ব্যক্তি বাংলাদেশে এসছেন, মাত্র কদিন ক্ষমতায় আছেন, আট ন মাস। প্রথম রোজা, প্রথম ঈদ আমাদের কেমন কেটেছে, দেশে দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, আপনারা গত পনেরো ষোলো বছরে এই রোজার মাসে যা হয় দেখেছেন তো, আর এবার রোজা কি, ঈদের যারা যাত্রী বাড়ি ফিরেছেন শুনেছেন তাদের স্বস্তির কথা, মানুষের মধ্যে একটা স্বস্তি ফিরে আসছিল। কিন্তু প্রফেসর ইউনূসকে যারা ক্ষমতা লোভী, যারা ক্ষমতায় বসতে চায় বা যারা আবারও বাংলাদেশে ভারতীয় এজেন্টদের, তাবেদারদের, লেন্দুপ দর্জিদের ক্ষমতায় বসাতে চান, তারা ইউনূসকে সহযোগিতা করেনি। তারা কিন্তু ইউনূসের মসনদেও আশেপাশে আছে, উপদেষ্টা মণ্ডলীতে আছেন, একদম গুরুত্বপূর্ণ পদে বসে আছেন ইউনূস সরকার। তারাও ইউনূসকে ব্যর্থ করেছেন। রাজনৈতিকভাবে বড় বড় দলগুলো ইউনূসকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করেছেন, কারণ ইউনূস ব্যর্থ হলে তাদের মূল্য বাড়বে, এটা বোঝাবার জন্য। তারা বোঝেন নাই এই দেশটা পিছিয়ে যাচ্ছে। রাজনীতিবিদরা হলো, বাংলাদেশের রাজনীতিবিদরা হলো সবচেয়ে নির্লজ্জ প্রাণী, সবচেয়ে নির্লজ্জ শব্দটা মনে রাখবেন, বেহাইয়া প্রাণী। এরা রাজনীতি বা ক্ষমতা বা চেয়ার বা শুধু পকেট ভরতে দেশকে বিক্রি করা, দেশকে করদ রাজ্য তৈরি করা, ওপারের হাতে তুলে দেওয়া, এদের কাছে একদম ডাল ভাত। প্রফেসর ইউনূসের মতো একজন নিরপেক্ষ ব্যক্তি দায়িত্ব নেওয়ার পর আমরা দেখিনি যে তাকে একদিন সুষ্ঠুভাবে কেউ কাজ করতে দিয়েছে। প্রতিদিনই সভা, সমাবেশ, আন্দোলন, দাবি। কি রে ভাই, গত ষোলো বছর তোরা একটা দাবি করলি না শেখ হাসিনার আমলে, সব দাবি এই নয় মাসে করতে হলো। প্রফেসর ইউনূস তো নির্বাচিত সরকার না একটা। এবং প্রতিদিনই দেখছি কেউ না কেউ রাস্তায় নেমেছে, এই দাবি সেই দাবি। বিএনপি তো একটা গণতান্ত্রিক দল, আগামীতে তারা ক্ষমতা আসবে, তাদের জন্য ওয়েট কর। বিএনপির যত দাবি তত এই আমলই, সব আমলে। কেন বিএনপি তোমরা আগামীতে ক্ষমতা আসবে না ভাই? তোমাদের দাবি তখন তোমাদের দলের কাছে কইরো, অ্যাটলিস্ট এখন থামো একটু। না, ভারত প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে, পরামর্শ দিয়ে দিয়েছে, এই সরকার অনেক দিন থাকবে, এই সরকার আওয়ামী লীগের মধ্যে বিএনপিকে নিষিদ্ধ করবে, তোমরা নামো, তোমরা নামো, তোমরা এই সরকারকে সরাও। মাথা মোটারা নেমে গেছে রাস্তায়।
একটা মেয়র পদের জন্য রাস্তা অবরোধ করে দিয়েছে, দুজন উপদেষ্টাকে বহিষ্কারের জন্য, পদত্যাগের জন্য তারা রাস্তায় নেমে গেছে। সাম্যকে হত্যা করা হয়েছে একটি পার্কের ভেতরে মাদক সেবীরা, তার জন্য সরকার পতনের দাবি তুলে বসে। আচ্ছা, আগামীকালকে যখন এই বিএনপি নামক দলটা ক্ষমতায় আসবে, তখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মানুষ মারা যাবে না, বিশ্ববিদ্যালয়ে মারা যাবে না, বিএনপির আমলে মারা যায়নি? তাহলে পরের দিন দেশের মানুষ যদি সরকার পতনের রাস্তায় নেমে যায়, বিএনপি কি জবাব দেবে? যখন এই সরকারের মতো প্রতিদিনই রাস্তায় মানুষ নেমে পড়ে, মব তৈরি করে, বিএনপি কি করবে? কাজ করতে পারবে? আজকে যেই পথগুলো বিএনপি দেখাচ্ছে, কালকে তো সেই পথগুলো অন্যরা বিএনপিকে দেখাবে, তখন বিএনপি কি জবাব দেবে? কেন যেন মনে হচ্ছে জনাব তারেক রহমান যেভাবে চাইছেন তার দল সেভাবে চলছে না। তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্যে, তার গঠনমূলক বক্তব্যে দেশকে নিয়ে তার ভাবনা, ইউনূস সরকারকে সাহায্যের আহ্বান, তার দেশের নেতাগুলো কেন যেন মানছে। তারেক রহমান কিন্তু জানছেন যে দেশ একটা ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, ইউনূস সরকার চলে গেলে বা বিদায় নিলে দেশ কত বড় ভয়ঙ্কর পরিণতির দিকে যেতে পারে, আগামী নির্বাচন নাও হতে পারে, এই দেশে আবারও হাসিনা এসে আসন গাড়তে পারে, এই সেনাবাহিনী ক্ষমতা দখল করতে পারে, তারপর হাসিনাকে ফেরত আনতে পারে। কিন্তু এই কাজগুলো বিএনপির কিছু মাথা মোটা না, কিছু স্বার্থান্বেষী ওই ভারতীয় এজেন্টরা বিএনপির নেতা হয়ে, বড় বড় নেতা হয়ে তারা এই কাজগুলো করছে। আর আমাদের মতো কিছু মামুলি বোকাচোদা কর্মীরা দুটো টাকা পায় মিছিলে গেলে ওই দুই টাকার জন্য নেতাদের পিছিয়ে এসে দাঁড়ায় যায়, রোদের মধ্যে কষ্ট করে মানে সব উপেক্ষা করে তারা এসে গণতান্ত্রিক কর্মী সেজে যায়। আজকে প্রফেসর ইউনূসকে যদি এই সময় বিদায় নিতে হয়, একবার কল্পনা করেন আমাদের খালি কি বিপদ আসছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি উত্তরপাড়া ক্ষমতা দখল করে বসে, তারা কাকে দেশে ফেরত আনবে? শেখ হাসিনাকে? যারা এতদিন সব দখল করে টাকাগুলো বানাইছেন, এই টাকাগুলো আপনারা ভোগ করতে হবে ভাই। আওয়ামী লীগ টাকাগুলো কিন্তু কিছু হলেও ভোগ করছে, ষোলো বছর ক্ষমতা ছিল। আপনারা কি করবেন? আপনারা কোথায় পালাবেন? ইন্ডিয়ার জন্য, মানে আওয়ামী লীগের জন্য একটা ইন্ডিয়া ছিল সেফ এক্সিট, তারা বর্ডার পার হয়ে ইন্ডিয়া ঢুকতে পারছে। আপনারা কোথায় যাবেন ভাই? পাকিস্তান না চীনে? কোনো বর্ডার আছে? করেন আন্দোলন। ইউনূস সরকারকে শুধু চলে যেতে দেন। ইউনূস সরকার নরেন্দ্র মোদীকে তোয়াক্কা করেনি, কিন্তু ইউনূস সরকার চলে গেলে সবচেয়ে বেশি খুশি কে? ভারত, আর সবচেয়ে বেশি খুশি বিএনপি। আসেন একটা কথা সহজ বাক্যে বলি, যদি ভারতের চয়েস হাসিনা হয় তাহলে হাসিনাই বেস্ট, কারণ ভারতের চয়েস বিএনপি হলে সেই বিএনপিকে আমরা কখনোই ক্ষমতা আসতে দেব না। আমরা বিএনপিকে সব সময় চিনি ভারত বিরোধী হিসেবে, আর সেই জন্য বিএনপির জন্য গত পনেরোটা বছর বহু কষ্ট, বহু দুর্ভোগ, নির্যাতন ভোগ করেছে।
দেশ ছাড়া হয়েছে, কেবল বিএনপি ভারত বিরোধী বলে। যদি বিএনপিকে ভারত ক্ষমতায় বসাতে চায় তাহলে সেই বিএনপিকে আমরা গ্রহণ করব না। ডে ওয়ান থেকে এবং লাস্ট দিন পর্যন্ত বিরোধিতা করে যাব। কারণ ভারতের চয়েস যদি হয়েই থাকে, ভারতের চয়েস যদি আমাদের মানতেই হয়, হাসিনাকেই মানবো, বিএনপিকে কেন মানবো? আমরা বিএনপিকে ভালোবাসি ভারত বিরোধী হিসেবে। এখন পর্যন্ত সবচেয়ে বেশি সমালোচনা করি বিএনপির, কারণ ভালোবাসি। আসেন, বলা হচ্ছে প্রফেসর ইউনূস যদি বিদায় নিয়ে চলে যান, সেই ক্ষেত্রে আসলে রাষ্ট্রের কি হবে? প্রশ্ন হচ্ছে কি হবে ইউনূস চলে গেলে? কিছু সূত্র বলছে দেশে একটি জাতীয় সরকার গঠন হতে পারে এবং জাতীয় সরকারের জন্য ইতিমধ্যে দৌড়ঝাঁপ শুরু হচ্ছে। এই জাতীয় সরকার নিয়ে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল ঐক্যমতে আসতে পারবে আপনি মনে করেন? প্রফেসর ইউনূসের ক্ষেত্রে সবাই একজোট হতে পেরেছে। তিনি নোবেল জয়ী শুধু না, তিনি একজন নিরপেক্ষ সর্বজন গৃহীত একজন ব্যক্তি। বাংলাদেশের প্রফেসর ইউনূসের পর এমন একজন একজন ব্যক্তির নাম বলেন যিনি নিরপেক্ষ। বলেন, আপনারাই বলেন। আসিফ নজরুল নিরপেক্ষ? তার মতো ভণ্ড দ্বিতীয়টা খুঁজে পাবেন না। এখন আমাদের ছাত্ররা বুঝতে পেরেছে। ইলিয়াসরা এতদিন চিল্লা চিল্লি করে মানুষকে বোঝাতে পারেনি, আজকে ছাত্ররা বুঝতে পেরেছে যে আসিফ নজরুল কত বড় ক্ষতিটা তাদের করেছে। কিন্তু যখন তারা বুঝতে পেরেছে তাদের আর কিচ্ছু করেন। বুঝতে পেরেছেন? বিএনপিও বুঝবে, বিএনপিও বুঝবে। বিএনপি মনে করে আসিফ নজরুল তাদের বুদ্ধিজীবী, আসলে না, বিএনপিকেও বুঝতে হবে। আসেন দুই নম্বর ব্যক্তি, এই দেশে কে আসবে? আমরা বলতে পারি সবচেয়ে নিরপেক্ষ ব্যক্তি হলো ওবায়দুল কাদের।